আজকে আমি আপনাকে এমন কিছু কথা বলতে চাই, যেগুলো হয়তো আপনি এই মুহূর্তে অনুভব করছেন, কিন্তু ঠিক করে বুঝতে পারছেন না। আপনার জীবনে কি এমন সময় এসেছে যখন মনে হচ্ছে সবকিছু এলোমেলো হয়ে যাচ্ছে, মন অস্থির, চারপাশে চাপ, দুশ্চিন্তা আর প্রশ্নের পর প্রশ্ন? আপনি হয়তো ভাবছেন, এত চেষ্টা করার পরেও কেন শান্তি আসছে না, কেন সুখটা যেন হাতের কাছেই এসেও ধরা দিচ্ছে না। ঠিক এই জায়গাতেই শ্রীমদ্ভগবদ্গীতা আমাদের সামনে এক গভীর সত্য তুলে ধরে। শ্রীকৃষ্ণ বলেছেন, সুখ হঠাৎ করে আসে না, তার আগে কিছু স্পষ্ট সংকেতও আমাদের জীবনে দেখা দেয়। কিন্তু সমস্যা হল, আমরা সেই সংকেতগুলো বুঝতে শিখিনি। আপনি যদি আজ একটু থেমে নিজের জীবনের দিকে তাকান, দেখবেন কিছু পরিবর্তন ধীরে ধীরে ঘটছে। কিছু মানুষ হয়তো আপনার জীবন থেকে দূরে সরে যাচ্ছে, কিছু অভ্যাস আর আগের মতো আনন্দ দিচ্ছে না, একাকিত্ব বাড়ছে, আবার একই সঙ্গে ভেতরে কোথাও একটা শক্তিও তৈরি হচ্ছে। এই ঘটনাগুলো কাকতালীয় নয়। শ্রীকৃষ্ণের বাণী অনুযায়ী এগুলোই হল সেই ইশারা, যেগুলো বলে দেয় আপনার জীবনে নতুন সুখের সময় আসতে চলেছে। কিন্তু সুখের আগে পরীক্ষা আসে, ধৈর্যের দরকার হয়, নিজের ভেতরের মানুষটাকে চেনার দরকার হয়। এই ভিডিওতে আমি আপনাকে শ্রীকৃষ্ণের বলা সেই ১০টি সংকেত খুব সহজ ভাষায় বোঝাতে চলেছি, এমনভাবে যাতে আপনি নিজের জীবন, নিজের পরিস্থিতি, নিজের অনুভূতির সঙ্গে মিল খুঁজে পান। আপনি যদি এখন কোনো কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত শুনুন, কারণ হয়তো শ্রীকৃষ্ণ ইতিমধ্যেই আপনাকে ইশারা দিচ্ছেন, শুধু বুঝে নেওয়ার অপেক্ষা। প্রথম সংকেত, আপনার জীবনে হঠাৎ করে কিছু মানুষ দূরে সরে যেতে শুরু করে। আপনি হয়তো লক্ষ্য করছেন, যাদের সঙ্গে একসময় প্রতিদিন কথা হতো, যাদের সঙ্গে হাসি গল্প ভাগ করে নিতেন, তারা এখন আর আগের মতো নেই। কেউ ব্যস্ততার অজুহাত দেয়, কেউ ধীরে ধীরে যোগাযোগ কমিয়ে দেয়, আবার কেউ একেবারেই হারিয়ে যায়। এতে আপনার মনে কষ্ট আসে, প্রশ্ন জাগে, আমি কি কিছু ভুল করেছি, আমি কি গুরুত্ব হারিয়ে ফেলেছি? কিন্তু শ্রীকৃষ্ণের বাণী অনুযায়ী এই দূরে সরে যাওয়া কোনো শাস্তি নয়, বরং নতুন সুখের প্রস্তুতি। আপনার জীবনে যেসব মানুষ কেবল অভ্যাসের কারণে ছিল, যাদের উপস্থিতি আপনাকে আর বড় করে তুলছিল না, তাদের সরে যাওয়াই স্বাভাবিক। কারণ নতুন অধ্যায় শুরু হওয়ার আগে পুরনো বোঝা নামতে হয়। আপনি যদি খেয়াল করেন, এই সময়ে আপনি ধীরে ধীরে নিজের ওপর বেশি মনোযোগ দিতে শুরু করেন। নিজের চিন্তা, নিজের অনুভূতি, নিজের লক্ষ্যগুলো পরিষ্কার হতে থাকে। আপনি বুঝতে পারেন, সব সম্পর্ক ধরে রাখাই দরকার নয়, কিছু সম্পর্ক ছেড়ে দেওয়াও দরকার। এই ছেড়ে দেওয়াই আপনাকে হালকা করে, ভিতর থেকে শক্ত করে। প্রথমে কষ্ট হলেও পরে আপনি উপলব্ধি করবেন, এই দূরত্ব আপনাকে শান্তি দিচ্ছে।
কারণ যাদের যাওয়ার কথা ছিল তারা গিয়েছে, আর আপনার জীবনে জায়গা তৈরি হয়েছে এমন মানুষের জন্য যারা সত্যিই আপনার সুখের অংশ হবে। এই সংকেত বুঝতে পারলে আপনি আর নিজেকে দোষ দেবেন না, বরং ধন্যবাদ দেবেন, কারণ সুখের দরজা খুলতে শুরু করেছে। দ্বিতীয় সংকেত, আপনার জীবনে একাকিত্ব ধীরে ধীরে বেড়ে যেতে থাকে। আপনি মানুষের মাঝেই আছেন, কথা বলছেন, হাসছেন, কিন্তু ভেতরে কোথাও একটা শূন্যতা কাজ করছে। আগে যেসব মুহূর্তে ভিড় ভালো লাগত, এখন সেগুলো আপনাকে ক্লান্ত করে দেয়। আপনি একা থাকতে চাইছেন, চুপচাপ থাকতে চাইছেন, নিজের সঙ্গে সময় কাটাতে চাইছেন। প্রথমে এই অনুভূতিটা আপনাকে ভয় দেখাতে পারে। আপনি ভাবতে পারেন, কেন এমন হচ্ছে, আমি কি একা হয়ে যাচ্ছি? কিন্তু শ্রীকৃষ্ণের বাণী অনুযায়ী এই একাকিত্ব কোনো দুর্বলতা নয়, এটা আত্মার জাগরণ। এই সময় আপনি ধীরে ধীরে বাইরের শব্দ থেকে দূরে সরে ভেতরের আওয়াজ শুনতে শেখেন। নিজের ভুল, নিজের চাওয়া, নিজের আসল দরকারগুলো পরিষ্কার হতে শুরু করে। আপনি বুঝতে পারেন, সব সময় মানুষের ভিড়ে থাকলেই শান্তি আসে না, অনেক সময় শান্তি আসে নীরবতা থেকে। এই একাকিত্ব আপনাকে শক্ত করে তোলে, কারণ আপনি অন্যের ওপর নির্ভর না করে নিজের ভেতরে ভরসা খুঁজে পান। আপনি নিজের সঙ্গে বন্ধুত্ব করতে শেখেন। এই পর্যায়ে অনেকেই ভুল করে নিজেকে দুর্বল মনে করে, কিন্তু আসলে আপনি তখন ভেতর থেকে তৈরি হচ্ছেন। সুখ আসার আগে মানুষকে একা দাঁড়াতে শেখানো হয়, যাতে সে পরে সুখকে ধরে রাখতে পারে। যদি এখন আপনার একা থাকতে ভালো লাগে, যদি আপনি নীরবতাকে ভয় না পেয়ে গ্রহণ করতে পারেন, তাহলে বুঝে নিন, এটা শ্রীকৃষ্ণের দেওয়া সংকেত। আপনি ভাঙছেন না, আপনি তৈরি হচ্ছেন বড় সুখের জন্য। তৃতীয় সংকেত, আপনার জীবনে আগের যেসব জিনিস আপনাকে খুব আনন্দ দিত, সেগুলো এখন আর তেমন ভালো লাগছে না। আগে যে আড্ডায় সময় কেটে যেত, এখন সেখানে বসে মন টেকে না। যে বিনোদন, অভ্যাস বা কাজ একসময় আপনাকে খুশি করত, সেগুলো এখন ফাঁকা ফাঁকা মনে হয়। আপনি নিজেই অবাক হন, কেন এমন হচ্ছে, আমার তো সব ঠিকই আছে, তবু মন ভরে না। শ্রীকৃষ্ণের বাণী অনুযায়ী এটা কোনো হতাশা নয়, এটা ভেতরের পরিবর্তনের লক্ষণ। আপনার আত্মা তখন ধীরে ধীরে পুরনো আনন্দের স্তর ছাড়িয়ে বড় কিছু খুঁজতে শুরু করে। আপনি বুঝতে পারেন, শুধু সময় কাটানো আর মন ভোলানোই জীবনের উদ্দেশ্য নয়। এই সময়ে অনেকেই নিজেকে ভুল বোঝে, ভাবে সে আগের মতো সুখী নেই। কিন্তু সত্যিটা হল, আপনি তখন পুরনো খুশি থেকে বেরিয়ে আসছেন, যাতে নতুন, গভীর সুখ আপনাকে ছুঁতে পারে। এই সংকেত বলে দেয়, আপনার ভেতরের মানসিকতা বদলাচ্ছে। আপনি আর অল্পে সন্তুষ্ট হতে পারছেন না, আপনি জীবনে অর্থ, শান্তি আর স্থায়িত্ব খুঁজছেন। এই পরিবর্তন প্রথমে অস্বস্তিকর লাগে, কারণ পরিচিত জিনিসের প্রতি টান কমে যায়।
কিন্তু এই অস্বস্তি আপনাকে নতুন পথে নিয়ে যায়। যদি আপনি লক্ষ্য করেন আগের আনন্দগুলো আর আপনাকে টানে না, তাহলে নিজেকে দোষ দেবেন না। এটা শ্রীকৃষ্ণের ইশারা, আপনার জীবন আরও গভীর, আরও অর্থপূর্ণ সুখের দিকে এগোচ্ছে। চতুর্থ সংকেত, আপনার মন হঠাৎ হঠাৎ ভারী হয়ে উঠছে, অকারণেই চোখ ভিজে আসছে, অথচ আপনি ঠিক করে বলতে পারছেন না কেন মন লাগছে। সবকিছু বাইরে থেকে স্বাভাবিকই আছে, তবু ভেতরে কোথাও একটা চাপ কাজ করছে। আপনি হয়তো নিজেকেই প্রশ্ন করছেন, আমি তো কোনো বড় দুঃখের মধ্যে নেই, তাহলে এই অস্থিরতা কেন? শ্রীকৃষ্ণের বাণী অনুযায়ী এই অনুভূতি দুর্বলতার চিহ্ন নয়, বরং ভেতরের পরিশুদ্ধতার ইঙ্গিত। মানুষের জীবনে যখন বড় পরিবর্তন আসতে চলেছে, তখন পুরনো আবেগ, পুরনো কষ্ট, পুরনো না বলা কথাগুলো উপরে উঠে আসে। এই ভারী লাগাটা আসলে সেই জমে থাকা বোঝা হালকা হওয়ার প্রক্রিয়া। আপনি লক্ষ্য করলে দেখবেন, এই সময়ে আপনি আগের চেয়ে বেশি সংবেদনশীল হয়ে উঠছেন। ছোট কথায় মন ছুঁয়ে যাচ্ছে, অন্যের কষ্ট আপনাকে নাড়া দিচ্ছে, নিজের ভুলগুলো পরিষ্কারভাবে বুঝতে পারছেন। এটা আত্মার গভীর পরিষ্কারের সময়। অনেকেই এই পর্যায়ে ভয় পেয়ে যায়, ভাবে সে হয়তো দুর্বল হয়ে পড়ছে। কিন্তু সত্যি হল, আপনি তখন ভেতর থেকে শক্ত হচ্ছেন। শ্রীকৃষ্ণ বলেন, সুখ আসার আগে হৃদয় নরম হয়, কারণ নরম হৃদয়ই প্রকৃত সুখ ধারণ করতে পারে। এই অকারণ চোখের জল, এই মন ভারী হওয়া আসলে নতুন আনন্দের জন্য জায়গা তৈরি করছে। তাই যদি এখন আপনার এমন অনুভূতি হয়, নিজেকে থামান, নিজেকে বোঝান। এটা পতন নয়, এটা প্রস্তুতি। আপনার জীবনে সুখ ঢোকার আগে ভেতরের অন্ধকার একটু আলোয় ধুয়ে যাচ্ছে। পঞ্চম সংকেত, আপনার জীবনে হঠাৎ করে বাধা আর পরীক্ষার সংখ্যা বেড়ে যেতে থাকে। আপনি লক্ষ্য করেন যে কাজটা সহজেই হয়ে যাওয়ার কথা ছিল, সেটাই বারবার আটকে যাচ্ছে। যতই আপনি এগোতে চান, ততই নতুন সমস্যা সামনে আসছে। কখনো কাজের জায়গায় চাপ, কখনো সম্পর্কের টানাপোড়েন, আবার কখনো নিজের মনই যেন আপনার বিরুদ্ধে দাঁড়াচ্ছে। এই সময়ে আপনার মনে হতে পারে, আমার জীবনে এত ঝামেলা কেন, আমি কি ভুল পথে হাঁটছি? কিন্তু শ্রীকৃষ্ণের বাণী অনুযায়ী এই পরীক্ষাগুলো ব্যর্থতার লক্ষণ নয়, এগুলো শক্তি যাচাইয়ের সময়। বড় সুখ আসার আগে মানুষকে প্রস্তুত করা হয়, যেন সে সেই সুখ সামলাতে পারে। আপনি যদি খেয়াল করেন, এই বাধাগুলোর মধ্যেই আপনার ধৈর্য বাড়ছে, আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা পরিষ্কার হচ্ছে। আপনি আগের মতো ভেঙে পড়ছেন না, বরং ধীরে ধীরে নিজেকে সামলে নিচ্ছেন।
এই পরীক্ষাগুলো আসলে আপনাকে ভেতর থেকে পরিণত করছে। অনেকেই এই সময় হাল ছেড়ে দেয়, ভাবে সব শেষ। কিন্তু আপনি যদি টিকে থাকতে পারেন, যদি বিশ্বাস রাখতে পারেন, তাহলে বুঝে নিন আপনি ঠিক পথেই আছেন। শ্রীকৃষ্ণ বলেন, সহজ পথ সবাই পায়, কিন্তু পরীক্ষার পথ শুধু তাদেরই দেওয়া হয় যারা বড় কিছুর যোগ্য। এই বাধাগুলো আপনাকে থামানোর জন্য নয়, আপনাকে গড়ে তোলার জন্য। তাই যদি এখন আপনার জীবনে একের পর এক চ্যালেঞ্জ আসে, নিজেকে প্রশ্ন করবেন না কেন আমার সঙ্গে এমন হচ্ছে। বরং নিজেকে বলুন, আমি শক্ত হচ্ছি। কারণ সুখ যখন আসে, তখন সে শক্ত মানুষকেই বেছে নেয় যে তাকে ধরে রাখতে জানে। ষষ্ঠ সংকেত, আপনি লক্ষ্য করতে শুরু করেন আগের মতো আর সব কিছুতে রাগ হয় না। যে কথায় আগে আপনি উত্তেজিত হয়ে পড়তেন, এখন সেখানে আপনি একটু থেমে যান। কেউ ভুল বুঝলেও, খারাপ বললেও আপনার ভেতরে আর সেই আগুনটা জ্বলে ওঠে না। আপনি অবাক হয়ে নিজেকেই ভাবেন, আমি কি বদলে যাচ্ছি, নাকি আমার কিছু এসে গেছে। শ্রীকৃষ্ণের বাণী অনুযায়ী এটা ভেতরের শক্তির বড় চিহ্ন। ধৈর্য হঠাৎ করে আসে না, এটা জীবনের অভিজ্ঞতা আর পরীক্ষার মধ্য দিয়ে তৈরি হয়। এই সময় আপনি বুঝতে শেখেন, সব লড়াই লড়ার দরকার নেই, সব কথার উত্তর দেওয়াও দরকার নেই। আপনি শান্ত থাকলেই অনেক সমস্যার শক্তি কমে যায়। এই ধৈর্য আপনাকে দুর্বল করে না, বরং আপনাকে স্থির করে। আপনি তখন আবেগের দাস না হয়ে নিজের অনুভূতির নিয়ন্ত্রণ নিতে শেখেন। আগে যেখানে রাগ আপনাকে চালাত, এখন সেখানে আপনি সিদ্ধান্ত নেন। এই পরিবর্তন অনেকের চোখে পড়ে না, কিন্তু আপনার জীবনের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ। কারণ সুখ যখন আসে, তখন সে অস্থির মানুষের কাছে থাকে না। সুখ স্থির মন চায়, ধৈর্যশীল হৃদয় চায়। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ অপেক্ষা করতে শেখে, সে সঠিক জিনিস পায়। আপনি যদি এখন লক্ষ্য করেন আপনার ধৈর্য বেড়েছে, আপনি চুপ থাকতে পারছেন, নিজেকে সামলাতে পারছেন, তাহলে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা সেই প্রস্তুতির সময় যেখানে আপনার মনকে শক্ত করা হচ্ছে, যাতে সামনে আসা আনন্দ আপনাকে ভেঙে না দেয়, বরং আরও স্থির করে তোলে। সপ্তম সংকেত, আপনি ধীরে ধীরে অযথা তর্ক, অভিযোগ আর নেগেটিভ কথাবার্তা থেকে নিজেকে দূরে রাখতে শুরু করেন। আগে যেখানে আপনি সব বিষয়ে মত দিতে চাইতেন, সব কিছুতে জড়িয়ে পড়তেন, এখন সেখানে আপনি চুপ থাকতেই স্বস্তি পান। আপনার কাছে মনে হতে থাকে, শান্তি জেতার চেয়ে তর্ক জেতা বেশি দরকার নয়। কেউ ভুল বললেও, অন্যায় করলেও আপনি সব সময় প্রতিক্রিয়া দেখানোর দরকার অনুভব করেন না। শ্রীকৃষ্ণের বাণী অনুযায়ী এটা আত্মার পরিণত হওয়ার লক্ষণ।
আপনি তখন বুঝতে শেখেন, সব জায়গায় শক্তি খরচ করা দরকার নেই। আপনার শক্তি সীমিত, আর সেটাকে সঠিক জায়গায় ব্যবহার করাই বুদ্ধিমানের কাজ। এই সময় আপনি নেগেটিভ মানুষ, অভিযোগ ভরা আলোচনা আর অশান্ত পরিবেশ থেকে স্বাভাবিকভাবেই দূরে সরে যান। আপনি লক্ষ্য করবেন, এসব জিনিস আপনার মন ভারী করে দিচ্ছিল, অথচ কোনো সমাধান দিচ্ছিল না। তাই আপনার মন নিজেই শান্তি বেছে নিচ্ছে। এই পরিবর্তন মানে আপনি পালিয়ে যাচ্ছেন না, বরং আপনি বেছে নিচ্ছেন। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ নিজের শান্তিকে মূল্য দিতে শেখে, সে জীবনে সঠিক সিদ্ধান্ত নিতে পারে। এই সংকেত ইঙ্গিত দেয়, আপনি আর বাহ্যিক শব্দে পরিচালিত হচ্ছেন না। আপনি ভেতরের স্থিরতাকে গুরুত্ব দিচ্ছেন। এই অভ্যাসই আপনাকে সামনে আসা সুখের জন্য প্রস্তুত করে। কারণ সুখ শব্দের ভিড়ে টেকে না, সুখ টেকে সেই মনে যে অযথা তর্ক আর নেগেটিভতার বাইরে থাকতে জানে। যদি আপনি এখন শান্তিকে অগ্রাধিকার দিতে শুরু করেন, তাহলে বুঝে নিন আপনি সঠিক পথেই এগোচ্ছেন। অষ্টম সংকেত, আপনি লক্ষ্য করতে শুরু করেন, অন্যের দুঃখ আপনাকে আগের চেয়ে অনেক বেশি স্পর্শ করছে। আগে যেসব কষ্ট দেখে আপনি সহজেই পাশ কাটিয়ে যেতেন, এখন সেগুলো আপনার মনে গভীরভাবে দাগ কাটে। কারো চোখের জল, কারো নীরব কষ্ট, কারো অসহায়তা আপনাকে ভেতর থেকে নাড়া দেয়। আপনি অকারণেই কারো জন্য দোয়া করেন, সাহায্য করতে ইচ্ছে করে, পাশে দাঁড়াতে মন চায়। শ্রীকৃষ্ণের বাণী অনুযায়ী এটা হৃদয়ের প্রসারিত হওয়ার লক্ষণ। মানুষ যখন শুধু নিজের কথা ভাবা ছাড়িয়ে অন্যের অনুভূতি বুঝতে শেখে, তখন তার আত্মা পরিণত হয়। এই সময় আপনি বুঝতে পারেন, সবাই নিজের লড়াই লড়ছে, সবাই ভেতরে ভেতরে কিছু না কিছু বয়ে বেড়াচ্ছে। তাই আপনি বিচার কম করেন, বোঝার চেষ্টা বেশি করেন। এই সহানুভূতি আপনাকে দুর্বল করে না, বরং আপনাকে গভীর মানুষ করে তোলে। আপনি তখন ছোট ছোট বিষয় রাগ করার বদলে বড় ছবিটা দেখতে শেখেন। অনেকেই ভাবে, বেশি সংবেদনশীল হওয়া মানে কষ্ট বাড়ানো। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, করুণা হল শক্তির চিহ্ন। যে হৃদয় অন্যের দুঃখ বুঝতে পারে, সেই হৃদয়ই প্রকৃত সুখ ধারণ করতে পারে। এই পর্যায়ে আপনি অনুভব করবেন, মানুষকে ক্ষমা করা সহজ হচ্ছে, বুঝে নেওয়া সহজ হচ্ছে। আপনার ভেতরে শান্ত একটা অনুভূতি জন্ম নিচ্ছে। যদি আপনি এখন অন্যের কষ্টে নীরবে ব্যথিত হন, সাহায্যের হাত বাড়াতে মন চায়, তাহলে বুঝে নিন, এটা আপনার ভেতরের আলোর লক্ষণ। এই আলোই আপনাকে সামনে আসা সুখের সঙ্গে সংযুক্ত করবে।
নবম সংকেত, আপনি ভেতরের মধ্যে হঠাৎ করে এক ধরনের আত্মবিশ্বাস অনুভব করতে শুরু করেন, যদিও বাইরের পরিস্থিতি এখনও পুরোপুরি ঠিক হয়নি। আপনার জীবনে সমস্যা আছে, অনিশ্চয়তা আছে, তবু কোথা থেকে যেন একটা বিশ্বাস জন্ম নিচ্ছে, সব ঠিক হয়ে যাবে। আগে যেখানে আপনি ভবিষ্যৎ নিয়ে ভয় পেতেন, সেখানে এখন আপনি শান্তভাবে ভাবতে পারেন। আপনি বুঝতে পারেন, সবকিছুর উত্তর এখনই দরকার নেই। শ্রীকৃষ্ণের বাণী অনুযায়ী এই বিশ্বাস আসে তখনই যখন মানুষ নিজের ভেতরের শক্তির সঙ্গে সংযোগ স্থাপন করে। এই সময় আপনি অন্যের কথা বা পরিস্থিতির ওপর কম নির্ভর করেন। আপনার সিদ্ধান্তে দৃঢ়তা আসে, আপনার কথায় আত্মবিশ্বাস ফুটে ওঠে। কেউ আপনাকে সন্দেহে ফেললেও আপনি আর সহজে ভেঙে পড়েন না। এই আত্মবিশ্বাস অহংকার নয়, এটা নীরব শক্তি। আপনি আর প্রমাণ করার তাগিদ অনুভব করেন না, কারণ ভেতরে কোথাও জানেন আপনি ঠিক পথেই আছেন। অনেকেই ভাবে আত্মবিশ্বাস আসতে হলে আগে সব ঠিক হতে হয়, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, আসল আত্মবিশ্বাস আসে ভিতর থেকে, বাইরে নয়। এই সংকেত বোঝায় আপনার মন এখন স্থির হতে শিখছে। আপনি বিশ্বাস করতে শিখছেন জীবনের প্রবাহ আপনাকে সঠিক জায়গায় নিয়ে যাবে। যদি আপনি এখন অনুভব করেন ভয় কমছে, আশা বাড়ছে, আর ভেতরে এক ধরনের শান্ত শক্তি কাজ করছে, তাহলে এটা কোনো কাকতালীয় ব্যাপার নয়। এটা সেই মুহূর্ত যখন সুখ আসার আগে আপনার মনকে দৃঢ় করা হচ্ছে, যাতে সুখ এলে আপনি তাকে সন্দেহ না করেন, বরং গ্রহণ করতে পারেন। দশম সংকেত, আপনি ধীরে ধীরে সবকিছু নিয়ন্ত্রণ করার চেষ্টা ছেড়ে দিতে শুরু করেন। আগে যেখানে প্রতিটা ফলাফল, প্রতিটা ভবিষ্যৎ ভাবনা আপনাকে অস্থির করে তুলত, এখন সেখানে আপনি একটু ছেড়ে দিতে শিখছেন। আপনি চেষ্টা করেন, কিন্তু জোর করে কিছু ঘটাতে চান না। আপনার মনে হতে থাকে, যা হওয়ার তা হবে, আমি শুধু আমার সেরাটা দেব। শ্রীকৃষ্ণের বাণী অনুযায়ী এটাকেই বলা হয় সমর্পণ। এই সমর্পণ মানে হাল ছেড়ে দেওয়া নয়, বরং জীবনের ওপর ভরসা রাখা। আপনি বুঝতে শেখেন, সবকিছু আপনার হাতে নেই, আর সবকিছু আপনার হাতে না থাকাই স্বাভাবিক। এই উপলব্ধি আপনার মনকে হালকা করে। আপনি লক্ষ্য করবেন, দুশ্চিন্তা কমছে, অকারণ ভয় কমছে। আপনি রাতে শান্তিতে ঘুমোতে পারছেন, কারণ ভেতরে একটা বিশ্বাস কাজ করছে। এই বিশ্বাস বলে, আমি একা নই, আমার পথ কেউ দেখাচ্ছে। শ্রীকৃষ্ণ বলেন, যখন মানুষ নিজের অহংকার আর অতিরিক্ত নিয়ন্ত্রণ ছেড়ে দেয়, তখনই জীবনের প্রবাহ তার পক্ষে কাজ করতে শুরু করে। এই পর্যায়ে আপনি ফলের চিন্তা কম করে কাজের দিকে মন দেন। আপনি প্রত্যাশা কমান, গ্রহণযোগ্যতা বাড়ান। এই সমর্পণ আপনাকে দুর্বল করে না, বরং আপনাকে মুক্ত করে। কারণ আপনি তখন জীবনের সঙ্গে লড়াই না করে তার সঙ্গে চলতে শেখেন।
যদি আপনি এখন অনুভব করেন সবকিছু জোর করে ঠিক করার দরকার নেই, আপনি ভরসা করতে পারছেন, অপেক্ষা করতে পারছেন, তাহলে বুঝে নিন এটাই শেষ সংকেত। সুখ আসার আগে মানুষকে এই ভরসাটুকু শিখতেই হয়, যাতে সুখ এলে সে ভয় না পায়, আঁকটে না ধরে, বরং শান্তভাবে গ্রহণ করতে পারে। আপনি যদি এই ১০টি সংকেত নিজের জীবনের সঙ্গে মিল খুঁজে পান, তাহলে বুঝে নিন শ্রীকৃষ্ণ আপনার হাত ধরেছেন। কঠিন সময় মানেই শেষ নয়, এটাই নতুন সুখের শুরু। এই বার্তাগুলো মনে রাখুন। আপনার বিশ্বাসই আপনাকে সামনে এগিয়ে নেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন, মতামত কমেন্টে লিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবসময় ইতিবাচক থাকুন, আশায় বাঁচুন। ধন্যবাদ।